আমার কাছে আপনারা পেয়ে যাবেন হিতাচির মতো ব্র্যান্ড মাত্র 14,000 টাকায়। হিতাচি 1 টন এসি মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকায়
দেখে নাও, 2022-এর মডেল আছে, 5 স্টার, 2022-এর মডেল আছে, মাত্র 14,000 টাকায়।
5 স্টার,
আমি কোনো রিপেয়ারিং করা প্রোডাক্ট সেল করি না দাদা। আমার কাছে আপনি যেই প্রোডাক্ট পাবেন সেই প্রোডাক্টটা আপনি 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের power supply board repair warranty পাবেন।
অসাধারণ অসাধারণ,
আমাদের কাছে ম্যাক্সিমাম যেই প্রোডাক্টগুলো আপনি পাবেন সেগুলো ম্যাক্সিমাম ইএমআই বাউন্স হয়ে যাওয়ার প্রোডাক্ট পাবেন। এই যে এরকম টাইপের প্রোডাক্ট, পুরো দুধের মতো সাদা, পুরো দুধের মতো সাদা।
পুরো নতুনের মতো দেখতে।
স্প্লিট এসি স্টার্টিং আছে আমাদের কাছে 13,000 টাকা থেকে, 13,000, 1 টন, 1 টন 13,000 টাকা থেকে প্যানাসনিক 2022-এর মডেল স্প্লিট এসি স্টার্টিং আছে।
মাত্র 13,000 টাকা থেকে স্প্লিট এসি শুরু।
এতে আপনারা পেয়ে যাবেন 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের power supply board repair warranty. হিতাচির model রয়েছে, হিতাচি মেশিন দেখে নিন, ঠিক আছে।
দেখুন,
1 টনের মেশিন রয়েছে, কয়েল দেখে নিন, কয়েলটা একটু কাস্টমারদের দাদা ফোকাস করে দেখিয়ে দিন, ঠিক আছে।
একদম একদম।
কয়েল দেখে নিন, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। হিতাচি মাত্র 14,000 টাকা, 1 টন 5 স্টার।
মাত্র 14,000 টাকা। দেখুন,
এছাড়া এখানে 1.5 টনে আপনি গোদরেজ পেয়ে যাবেন, গোদরেজ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, গোদরেজ 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায় গোদরেজ,
কেরিয়ারের মতো ব্র্যান্ড পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 1.5 টন।
মাত্র 19,000 টাকায় কেরিয়ারের মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1.5 টন,
1.5 টন, এটাও 5 স্টার তো দাদা?
1.5 টন, হ্যাঁ 5 স্টার, এটা 5 স্টার। এই যে চকলেট কালার, এরকম চকলেট কালারের প্রোডাক্ট অনেকের খুব পছন্দ হয়। চকলেট কালার স্যামসাং 2022-এর মডেল 5 স্টারে এসি পেয়ে যাবেন, 1.5 টন মেশিন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায় 1.5 টন।
মাত্র 18,000 টাকায় 1.5 টন,
এখানে আপনি ভিডিওকন 1.5 টন মেশিন পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, ভিডিওকন 5 স্টার।
মাত্র 15,000 টাকায়।
নেক্সট আমাদের এখানে দাদা ইনভার্টার রয়েছে, ওয়ার্লপুলের ইনভার্টার মেশিন।
আচ্ছা, এবার আমাদের ইনভার্টার মেশিন দেখাচ্ছেন।
হ্যাঁ, inverter machine, Whirlpool inverter machine, এটা আপনার 2022-এর মডেল আছে, 2022।
হ্যাঁ
এখানে দেখুন দাদা একটু ফোকাস করে দেবেন কাস্টমারদের জন্য।
হ্যাঁ,
2022 মডেল আছে, এটা আপনার দাম পড়ে যাবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। হ্যাঁ,
1 টন এসি স্টার্টিং রয়েছে আমার কাছে 14,000 টাকা থেকে, 1.5 টন রয়েছে 16,000 টাকা থেকে, 2 টন রয়েছে 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
ওকে, হুম হুম
এছাড়া ইনস্টলেশন আলাদা পড়বে, ইনস্টলেশন চার্জ রয়েছে 4200 টাকা।
হুম,
এটা একটা প্যাকেজ থাকবে, ইনস্টলেশন প্যাকেজ, এর মধ্যে আপনি গ্যাস থেকে ব্র্যাকেট অ্যাঙ্গেল থেকে শুরু করে পাইপ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পাবেন। একটা কিছু আপনাকে কিনতে হবে না, সমস্ত কিছু টেকনিশিয়ান নিয়ে যাবে আপনার কাছে, গিয়ে আপনাকে ইনস্টল করে দিয়ে আসবে। ওয়ার্লপুলের মতো AC, inverter AC, Whirlpool inverter AC 5 স্টারে 2022-এর মডেল, ইএমআই বাউন্স হয়ে যাওয়া প্রোডাক্ট, আগের কাস্টমার মাত্র 7 মাস ইউজ করেছে এই প্রোডাক্টটা, মাত্র 7 মাস।
হ্যাঁ, মাত্র 7 মাসের পুরনো। হ্যাঁ,
এটার উপর আপনার ওয়ারেন্টি পাবেন কম্প্রেসারের 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে
পিসি ইনভার্টার মেশিনে পিসিবিতে কোনো রকম ওয়ারেন্টি হয় না।
ওকে,
এটা আপনার দাম পড়ে যায় মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 18,000 টাকা।
নমস্কার, আমি দিয়া ইলেকট্রনিক্স থেকে দেবেশ কথা বলছি আপনাদের কাছে। আমার কাছে আপনারা মূলত এসি পেয়ে যাবেন।
হুম,
এসি আমার কাছে স্টার্টিং প্রাইস রয়েছে 8,000 টাকা থেকে। আমার কাছে আপনারা উইন্ডো এসি পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা থেকে।
8 থেকে 12,000 টাকার মধ্যে আমার কাছে উইন্ডো এসি আছে, 1 টন, 1.5 টন, 2 টন, সঙ্গে ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
হুম,
আর স্প্লিট এসি স্টার্টিং আছে আমাদের কাছে 13,000 টাকা থেকে, 13,000, 1 টন, 1 টন 13,000 টাকা থেকে প্যানাসনিক 2022-এর মডেল স্প্লিট এসি স্টার্টিং আছে।
মাত্র 13,000 টাকা থেকে স্প্লিট এসি শুরু।
এতে আপনারা পেয়ে যাবেন 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের পাওয়ার সাপ্লাই বোর্ড রিপেয়ারের ওয়ারেন্টি।
ওকে,
এছাড়াও আমার কাছে আরও বহু স্টক রয়েছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বহু স্টক রয়েছে, বিভিন্ন প্রাইসে রয়েছে।
স্টক তো প্রচুর দাদা, স্টক তো আমরা হ্যাঁ দাদা স্টক দেখবো, প্লাস আমরা তোমার প্রতিটা প্রোডাক্টও দেখবো, কিন্তু তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে।
আমার কাছে আসতে গেলে আপনাদের দমদম হয়ে আসতে হবে। দমদম জংশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা নামবেন, নেবে তার অপোজিটে মেট্রো টিকিট কাউন্টার আছে, মেট্রো টিকিট কাউন্টার অপোজিটে অটো ছাড়ে, অটোওয়ালা কাউকে বলবেন যে নর্দার্ন এভিনিউ ব্যাঙ্ক অফ বরোদার সামনে নামবো, ব্যাঙ্ক অফ বরোদার সামনে নামলেই অপোজিটেই আমার দোকান।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় আমাকে ফোন করতে পারেন। আপনাদের যা সমস্যা থাকবে, যা অসুবিধা থাকবে আপনারা আমায় বলবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাকে ডিসকাস করে নেবো সে ব্যাপারটা, ঠিক আছে। এছাড়া আমার কাছে আজকে হিউজ স্টক রয়েছে। আমার কাছে আজকে রয়েছে ইনভার্টার এসি, যেটা সকলে খোঁজে। ইনভার্টার দাদা আমরা নন ইনভার্টার নেবো না, ইনভার্টার নেবো, তাদের জন্য আজকে ইনভার্টার এসি রয়েছে, 1.5 টন, 1.5 টন ইনভার্টার এসি।
আজকে আমরা ইনভার্টার এসিও দেখবো, 1.5 টন ইনভার্টার এসিও দেখবো।
আমরা আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করছি দাদা।
হ্যাঁ
এবার আমাদের প্রথম প্রোডাক্ট, আজকের কালেকশনে প্রথম প্রোডাক্ট আছে হিতাচি, হিতাচির মডেল রয়েছে, হিতাচি।
দেখুন,
হিতাচি মেশিন দেখে নিন, ঠিক আছে। 1 টনে মেশিন রয়েছে, কয়েল দেখে নিন, কয়েলটা একটু কাস্টমারদের দাদা ফোকাস করে দেখিয়ে দিন, ঠিক আছে।
একদম একদম।
কয়েল দেখে নিন, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, হিতাচি মাত্র 14,000 টাকা, 1 ton 5 star, 5 star, 5 star Hitachi, Hitachi.
মাত্র 14,000 টাকা। দেখুন, 1 ton 5 star Hitachi,
এছাড়া এখানে রয়েছে 1 টনে ভোল্টাস রয়েছে 14,000 টাকা, ভোল্টাস মাত্র 14,000 টাকা, 1 টনে।
মাত্র 14,000 টাকায়। দেখুন, ভোল্টাস পাচ্ছেন আপনারা মাত্র 14,000 টাকা, 2022-এর মডেল।
2022-এর মডেল দাদা, 2022-এর মডেল, 2022-র মডেল ভোল্টাস আপনি পেয়ে যাবেন 5 স্টারে মাত্র 14,000 টাকা।
হ্যাঁ,
এখানে আপনি পেয়ে যাবেন ওয়ার্লপুল পেয়ে যাবেন 1 টনে, 1 টনে ওয়ার্লপুল পেয়ে যাবেন আপনি মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা,
এছাড়া এখানে 1.5 টনে আপনি গোদরেজ পেয়ে যাবেন, গোদরেজ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, গোদরেজ 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায় গোদরেজ,
এই যে চকলেট কালার, এরকম চকলেট কালারের প্রোডাক্ট অনেকের খুব পছন্দ হয়, চকলেট কালার স্যামসাং 2022-এর মডেল 5 স্টারে এসি পেয়ে যাবেন, 1.5 টন মেশিন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায় 1.5 টন।
মাত্র 18,000 টাকায় 1.5 টন।
চকলেট কালার বলে দাদা তার জন্য দামটা বেশি, যদি আপনি হোয়াইটের মধ্যে নেন, আপনারা হোয়াইটের মধ্যে নেন তাহলে সেটা আপনি 16,000 টাকার মধ্যে স্যামসাং এলজি 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এছাড়া এখানে ইলেকট্রোলাক্স পেয়ে যাবেন 1 টন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
1 টন মাত্র 15,000 টাকা,
ম্যাজিক কুল, ওয়ার্লপুল ম্যাজিক কুল পেয়ে যাবেন 1 টন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
কেরিয়ারের মতো ব্র্যান্ড পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 1.5 টন।
মাত্র 19,000 টাকায় কেরিয়ারের মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন 1.5 টন।
হ্যাঁ, 1.5 টন,
এটাও 5 স্টার তো দাদা?
1.5 টন, হ্যাঁ 5 স্টার, এটা 5 স্টার।
হ্যাঁ,
যা প্রোডাক্ট আমার কাছে আপনি পাবেন সমস্তটাই 5 স্টারে পাবেন দাদা।
এগুলো কি ইনভার্টার না নন ইনভার্টার দাদা?
নন ইনভার্টার, এগুলো নন ইনভার্টার।
এগুলো ওকে,
ইনভার্টার আমি দেখাবো, ইনভার্টার আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এখানে আপনি ভিডিওকন 1.5 টন মেশিন পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, ভিডিওকন 5 স্টার, 5 স্টার মেশিন পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 15,000 টাকা।
এখানে স্যামসাং পেয়ে যাবেন চেরি কালারে, চেরি কালারে স্যামসাং পেয়ে যাবেন।
দেখুন, রেড কালার, চেরি কালারে।
এরকম কালারের খুব ডিমান্ড। রিমোটটা এমনকি ফোকাস করে দেখিয়ে দিন দাদা কাস্টমারদের, যে মেশিন কতদিন ইউজ হয়েছে রিমোট দেখে আপনারা বুঝে যাবেন। 2022-এর প্রোডাক্ট, মাত্র 1.5 বছর ইউজ হয়েছে প্রোডাক্ট, দাম আছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
ইলেকট্রোরাসের মতো কোম্পানি, এই কোম্পানি আপনি পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় 1 টন মেশিন।
মাত্র 15,000 টাকা।
ইলেকট্রোলাক্স 1.5 টন ইনভার্টার মেশিন মাত্র 16,000 টাকা দামে পেয়ে যাবেন, মাত্র 16,000 টাকা।
এটা আবার ইনভার্টার মেশিন আছে।
এটা ইনভার্টার মেশিন আছে, এটা ইনভার্টার মেশিন আছে।
ওকে,
এটা গোদরেজ আছে, গোদরেজ ইয়ন মডেল আছে চেরি কালারের মধ্যে, এটা আপনার দাম পড়ে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
কেরিয়ার মিডিয়া, কেরিয়ারের মিডিয়া মডেল রয়েছে এটা, এটা আপনার দাম পড়বে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, এখানে আপনার প্যানাসনিক পেয়ে যাবেন চেরি কালারের মধ্যে, প্যানাসোনিক 1.5 টন মেশিন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, খুব সুন্দর। নেক্সট দাদা।
নেক্সট আমাদের এখানে দাদা ইনভার্টার রয়েছে, ওয়ার্লপুলের ইনভার্টার মেশিন।
আচ্ছা, এবার আমাদের ইনভার্টার মেশিন দেখাচ্ছেন।
হ্যাঁ, inverter machine, Whirlpool inverter machine, এটা আপনার 2022-এর মডেল আছে, 2022।
হ্যাঁ
এখানে দেখুন দাদা, একটু ফোকাস করে দেবেন কাস্টমারদের জন্য।
হ্যাঁ,
2022 মডেল আছে, এটা আপনার দাম পড়ে যাবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
এখানে আপনি গোদরেজ পেয়ে যাবেন 1 টন আমার কাছে 14,000 টাকায়, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা,
প্যানাসোনিক পেয়ে যাবেন, আবারও একটা প্যানাসোনিক চেরি কালারে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
স্যামসাং পেয়ে যাবেন inverter machine, Samsung inverter machine, inverter 2 ton machine রয়েছে এটা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, 20,000 টাকা।
এটা খুব সুন্দর। এটা inverter. 2 টন মেশিন পাচ্ছি 20,000 টাকা।
আমার কাছে 2 টন স্টার্টিং প্রাইস রয়েছে 20,000 টাকা থেকে দাদা।
বাহ,
এলজির চলে এলাম, 2 টন 20,000 টাকা, 20,000 টাকা স্টার্টিং প্রাইস এগুলো।
2 টন 20,000 টাকা।
এলজি আবারও 2 টন 20,000 টাকা, 20,000 টাকা।
2 টন 20,000।
এলজি আবারও একটা 2 টন 2022-এর মডেল, এটা আপনার কালারিংয়ের ওপরে হচ্ছে বলে এটার দাম রয়েছে 22,000 টাকা, 22,000 টাকা কালারিংয়ের উপরে, 5 স্টার, সমস্তটাই 5 স্টার।
এটা 22,000। এটা 5 স্টার তো দাদা? এটা ইনভার্টার নন ইনভার্টার দাদা?
ওয়ার্লপুল রয়েছে নন ইনভার্টার দাদা, এগুলো সব নন ইনভার্টার, এগুলো সব নন ইনভার্টার।
এটা নন, এগুলো ওকে, বাহ।
ইনভার্টার যেটা থাকবে আমি আপনাকে বলে দেবো যে এটা ইনভার্টার আছে।
হ্যাঁ,
যেমন একটা এখন ওয়ার্লপুল আছে ইনভার্টারে, একটা ইলেকট্রোলাক্স আছে, কিছু ভোল্টাস, একটা ভোল্টাস আছে পেছনে, আমি দেখাতে পারছি না এখন, পেছন সাইডে রয়েছে, দেখাতে পারছি না এখন।
হ্যাঁ, হ্যাঁ, ওকে।
ইনভার্টার আমি এখন স্টক ইনভার্টার নন ইনভার্টার উভয় ধরনেরই স্টক এখন আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
স্টক প্রচুর আছে। ওকে,
উইন্ডো স্প্লিট দুটোতেই আপনি পেয়ে যাবেন। উইন্ডো এসিতেও আমি ইনভার্টার রাখছি এখন, উইন্ডো এসির মধ্যেও আমি ইনভার্টার এসিটা তুলছি এখন, ঠিক আছে।
বাহ, ওকে।
সমস্ত ধরনের এসি পেয়ে যাবেন, এলজি পেয়ে যাবেন, স্যামসাং পেয়ে যাবেন। এখানে আরও আছে এলজি 2 টনের মেশিন রয়েছে, 2 টনের মেশিন মাত্র 19,000 টাকায়, 2 টন।
এটা 2 টনের আছে, মাত্র 19,000।
এখানে আরও একটা 2 টন রয়েছে, এটা 20,000 টাকা, এলজি পেয়ে যাবেন, 5 স্টার। সমস্ত মেশিন যা নেবেন সব 5 স্টারে পাবেন। আপনাদের তো সমস্ত স্টক দেখিয়ে দিলাম, এছাড়াও আমার আরও অনেক স্টক আছে পাশের গোডাউনে, কিন্তু হ্যাঁ ভিডিওটাও লেন্দি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আর দেখো আরো প্রচুর স্টক দেখতে গেলে প্রচুর টাইম নষ্ট হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এছাড়া আপনারা আমার কাছে এই যে আপনারা এসি দেখে নিলেন, এসি স্টার্টিং প্রাইস শুনে নিলেন, 1 টন এসি স্টার্টিং রয়েছে আমার কাছে 14,000 টাকা থেকে, 1.5 টন রয়েছে 16,000 টাকা থেকে, 2 টন রয়েছে 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হ্যাঁ, ওকে, হুম হুম
এছাড়া ইনস্টলেশন আলাদা পড়বে, ইনস্টলেশন চার্জ রয়েছে 4200 টাকা।
হুম
এটা একটা প্যাকেজ থাকবে, ইনস্টলেশন প্যাকেজ, এর মধ্যে আপনি গ্যাস থেকে ব্র্যাকেট অ্যাঙ্গেল থেকে শুরু করে পাইপ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পাবেন। একটা কিছু আপনাকে কিনতে হবে না, সমস্ত কিছু টেকনিশিয়ান নিয়ে যাবে আপনার কাছে, গিয়ে আপনাকে ইনস্টল করে দিয়ে আসবে কমপ্লিট প্যাকেজের মধ্যে।
কমপ্লিট প্যাকেজের মধ্যে থাকে।
এছাড়া আপনারা আমার কাছে পেয়ে যাবেন ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের মতো।
ফ্রিজ কত থেকে শুরু দাদা?
ফ্রিজ 5,000 টাকা থেকে, মাত্র 5,000 টাকা থেকে ফ্রিজ, মাত্র 5,000 টাকা থেকে ওয়াশিং মেশিন, এগুলোতেও আপনারা ওয়ারেন্টি পাবেন।
মাত্র 5,000 টাকা দেবে,
আর 2,000 টাকা থেকে মাইক্রোওভেন পেয়ে যাবেন আমার কাছে।
2,000 টাকাতে মাইক্রোওভেন।
মাইক্রোওভেন, এতেও আপনি 6 মাসের ওয়ারেন্টি পাবেন মাইক্রোওভেনেও।
দাদা ভিডিওটা শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি তুমি একবার বলে দাও।
আমার অ্যাড্রেসটা হলো Dum Dum Northern Avenue, near Bank of Baroda. এটা এখানে আসতে গেলে আপনাকে দমদম জংশন 1 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে, নেবে মেট্রোর টিকিট কাউন্টারের অপোজিট থেকে অটো ছাড়ে, অটোতে আপনি উঠবেন, অটোওয়ালাকে বলবেন নর্দার্ন এভিনিউ ব্যাঙ্ক অফ বরোদার সামনে নামাতে, ব্যাঙ্ক অফ বরোদার অপোজিটে, ঠিক অপোজিট গলিতেই আমার দোকান। ওকে, হ্যাঁ, এখন যে কোনো সময় ফোন করতে পারেন আপনারা।
ওকে, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে। ওকে।
নমস্কার।